বন্ধুরা, আমরা চলে এসেছি malda badh. এখানকার মনোরম পরিবেশে আমরা শ্যুট করছি এবং আমরা শ্যুটের শেষ পর্যায়ে রয়েছি। চলো আমরা জেনে নিই যে Titas আমাদের ডাইরেক্টর, যে আমাদের লিড করছে, তার কাছে জেনে নিই যে কখন শর্ট ফিল্মটা আসছে। এই তো পেয়ে গেছি আমাদের শর্ট ফিল্মের ডাইরেক্টর Titas দাস। বলুন তবে কবে আসছে আমাদের শর্ট ফিল্মটা?
আমাদের thecomicalcrew YouTube চ্যানেলে যে ফার্স্ট শর্ট ফিল্মটা আছে, আগামী 5 নভেম্বর অর্থাৎ বুধবার দিন আমরা আমাদের শর্ট ফিল্মটার একটা ট্রেলার লঞ্চ করছি শুধুমাত্র thecomicalcrew YouTube চ্যানেলের মাধ্যমে। আপনারা <clears throat> thecomicalcrew YouTube চ্যানেলে ঢোকার জন্য পেয়ে যাবে ইনস্টাগ্রাম, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে thecomicalcrew YouTube channel. আমাদের রয়েছে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজেও পেয়ে যাবে তোমরা আমাদের কমিক্যাল ক্রো ইউটিউব চ্যানেলের লিঙ্ক। আর আগামী 14ই নভেম্বর অর্থাৎ শুক্রবার দিন আমরা আমাদের শর্ট ফিল্মটাকে রিভিল শুধুমাত্র thecomicalcrew YouTube চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা এখন আমাদের thecomicalcrew YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো খুব শীঘ্রই যাও আমাদের thecomicalcrew YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দাও, যাতে আমাদের এই শর্ট ফিল্মটা সবার প্রথমে যেন তোমাদের কাছেই পৌঁছয় আর সবার প্রথমে যেন তোমরাই আমাদের এই শর্ট ফিল্মটার প্রথম দর্শক হয়ে হতে পারো।
Okay, thank you Titas.